বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। খুবই সংক্ষিপ্ত কথা, জরুরি বিষয়। আমাদের দুইটা মিটিং হয়েছে, প্রেস মিটিং বলতে সংবাদ সম্মেলন হয়েছে। এই সংবাদ সম্মেলনের পর থেকে কিছু আইডি থেকে ফেসবুকে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যে অনুদানবিহীনদের কারণেই আজকে অনুদানভুক্তদের বেতন বন্ধ। এটা টোটালি সে অজ্ঞতার পরিচয় দিয়েছে বা তার অজানা তথ্য দেওয়ার চেষ্টা করেছে বা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা চলছে, অপচেষ্টা চলছে। তো এই থেকে বোঝা যায় যে অনুদানভুক্তদের কোনো কিছু না হওয়া পর্যন্ত অনুদানবিহীনদের কিছু হবে না। আর সবাই আমার জানা মতে কিছু উচ্চ পর্যায়ের যারা নেতৃবৃন্দ দেয় তাদের অনেকেই অনুদানভুক্তদের সাথে জড়িত। তো তারাও তো চাচ্ছে তাদের প্রতিষ্ঠানগুলো হোক। এখন আমলাতান্ত্রিক বা মিনিস্ট্রিতান্ত্রিক যেই সমস্যাগুলো আছে সেগুলো সলভ করা সো টাফ। অনেক কিছু আছে বলা যায় না, যেটা হয়তো বা নেতৃবৃন্দ বলার চেষ্টা করে বলতে পারে না, এটা সিক্রেট বিষয়। তো এইগুলা থেকে এইগুলার কারণে হয়তো হচ্ছে না, সবাই চেষ্টা করতেছে, খোঁজ নিচ্ছে কেন হচ্ছে না। অনুদানভুক্তদের বেতন হওয়ার পরেই অনুদানবিহীনদের কাজ শুরু হবে, এটা ওপেন সিক্রেট, এটা গোপনে কিছু না। তো এই বিষয়গুলো খেয়াল করলে বোঝা যায় যে অনুদানভুক্ত আর অনুদানবিহীন এই ডিভাইডেডের কারণেই আজকে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর এই অবস্থা, সবাই অবহেলিত। যার শ্রম মেধা আছে আপনি দেন, কিন্তু আপনি একজনের অপবাদ দিয়ে সঠিক তথ্য না নিয়ে উপস্থাপন না করে কারোর উপর অপবাদ দেওয়াটা ঠিক না আমার মনে হয়। এতে কাজের আরও অগ্রগতির জায়গায় বাধাগ্রস্ত হবে আমার মনে হয়, যদি কেউ এতে কষ্ট পেয়ে থাকে। তো যারা করছেন এটা ঠিক না। অনুদানভুক্তদের বিষয়ে সবাই সোচ্চার, আমরাও চাই যারা অনুদানবিহীন আছি আমরাও চাই যে আমরা অনুদানবিহীন এই শব্দটা বা অনুদানভুক্ত এই শব্দটা বাদ দিয়ে আমরা বেতনবিহীন, বেতনভুক্ত, এমপিওবিহীন বা এমপিওভুক্ত বা জাতীয়করণ ভুক্ত বা জাতীয়করণবিহীন এই শব্দগুলো আনতে চাচ্ছি। তো এই শব্দ থেকে আমি একটু আগে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতির সাথে কলেজ কথা বলেছি, তারাও এখন শিক্ষক পরিষদ, শিক্ষক সমিতির সাথে ঐক্য হয়ে সবাই একসাথে কাজ করার চেষ্টা করছে। এখন আপনারা যারা অনুদান ভুক্ত ব্যানারে বা অন্য ব্যানারে কাজ করার চেষ্টা করছেন, আপনারা এক ব্যানারে আসেন। আমাদের যুদ্ধ শুধু অনুদানভুক্তদের নিয়ে না, অনুদানবিহীনদের নিয়ে সবাই সাথে একসাথে কাজ করি। অনুদানভুক্ত যেটা হাজার নব্বই যেটা গেজেট প্রকাশ হওয়ার কথা বা তার তালিকা প্রকাশ হওয়ার কথা, সেটা দ্রুত হোক, এটা আমরাও চাই। সর্বোপরি সবাই কাজ করতেছে। ঐক্যজোটের যে চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান সহ আলামিন ভাই সহ যারা আছে অনেক চেষ্টা করতেছে। আমার জানা মতে তারা প্রতি সপ্তাহে মন্ত্রণালয়, মিনিস্ট্রি, অধিদপ্তর খোঁজ নেওয়ার চেষ্টা করতেছে বা সার্বিকভাবে চেষ্টা করতেছে।
ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সভাপতি হাফেজ মোহাম্মদ আলী, আমাদের মহাসচিব রিজাউল হক ভাই, সবাই আপডেট নিউজ জানার জন্য ফেসবুকে পোস্ট দিয়ে হলেও তারা এই অনুদান ভুক্তদের পক্ষে কাজ করার চেষ্টা করতেছে। তো এই থেকে বোঝা যায় যে সবাই ঐক্যতা চায়, সবাই বেতন চায়। আপনি আর যারা এই অপপ্রচার চালাচ্ছেন এটা ঠিক না। আপনিও আসেন, আপনার মেধাশ্রম একসাথে প্লাস করেন এদের সাথে, এরা যেটুকু দিচ্ছে তার সাথে আপনি অ্যাড করেন, অ্যাড করে আপনার মেধাশ্রমটা দিয়েও কাজে লাগান। বিভ্রান্ত সরে বা সাধারণ শিক্ষকদের ভিতরে হতাশা সরে সরায় যে কোনো কাজে বাধাগ্রস্ত থাক করলে সেটা আপনি জাতির কাছে দায়ী থাকবেন। সেই জন্য আপনি এটা না করে আসেন, একসাথে কাজ করা করি বা একসাথে আমরা আগাই। আপনি যেটুকু অবজেকশন আছে সব কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনার নাম্বার হয়তো বা আছে, সে না না থাকলে কালেকশন করে তাদের প্রশ্ন করতে পারেন। তারা সবাই অবশ্যই ফোন ধরে, ফোনে কথা বলার চেষ্টা করে। আপনি হয়তোবা তাদের সাথে লোকেশন জেনে তাদের সাথে সরাসরি ঢাকায় কথা বলতে পারেন। এইভাবে কথা বলে আমরা অনেকে সলভ করতে পারি। আপনি দশজন ঐক্য হন, দশজন ঐক্য হয়ে আসেন, একজনের সাথে যার যার বিষয়ে আপনার অবজেকশন আছে তার সাথে কথা বলেন, কথা বলে বিষয়গুলো সলভ করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সলভ হবে। কোনো বিভ্রান্ত না ছড়াই। আমাদের অনুদানভুক্ত অনুদানবিহীনদের নিয়ে সার্বিক কাজ চলছে এবং ইনশাল্লাহ সারা যে সচিব স্যারা যে কথা দিয়েছে অনুদানভুক্তদের কাজ শেষ হলেই হলেই অনুদানবিহীনদের কাজ হবে ইনশাল্লাহ। তো সেই থেকে আমাদের আলটিমেটাম দেওয়া আছে তেরো তারিখ। তো তেরো তারিখের ভিতরে যদি কোনো কাজ না হয় চোদ্দো তারিখে আমাদের শিক্ষক সম্মেলনের মাধ্যমে বৃহত্তর কর্মসূচি আসবে। সব সমস্ত শিক্ষক সার্বিক সহযোগিতার মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে, সহযোগিতা বলতে উপস্থিতির মাধ্যমে যার যার প্রতিষ্ঠান থেকে সমস্ত শিক্ষক উপস্থিত হবে, এটা কাম্য। ইনশাল্লাহ আমরা একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা ইতিহাস সৃষ্টি করবে চোদ্দো তারিখে। যদি সরকার আমাদের তেরো তারিখের ভিতরে আমার দাবি দাওয়া মানে মেনে না নেয়, তাহলে বৃহত্তর আন্দোলনের মাধ্যমে যেই কর্মসূচি আসবে সমস্ত সমস্ত শিক্ষক একবার এই কর্মসূচি পালন করে আমাদের দাবি আদায় না করে আমরা এই ঐক্যবদ্ধ হব, ঘরে ফিরব না। এমন ডিটারমাইন্ড, এমন সিদ্ধান্ত নিয়ে সমস্ত শিক্ষক এবার ঢাকায় আসবে। সেই দিক খেয়াল রেখে কোনো শিক্ষক বিভ্রান্তিতে পড়বেন না। আমাদের অনুদানভুক্ত যারা আছে তারাই ফার্স্ট হবে, তাদের প্রথমে হোক সেটা আমরা চাই। তাদের ধাপ কেন, তাদের আঠাশে জানুয়ারি ঘোষণার পরে কেন এত লেনদেন আজকে সাত আট মাস, সেগুলোর জবাব দিতে হবে। সঠিক বিষয়, সঠিক দিক নির্দেশনা, সঠিক রোডম্যাপ না পেলে, সঠিক ডেট না পেলে আমাদের এই চোদ্দো তারিখ কর্মসূচি থেকেই আমাদের বৃহত্তর কর্মসূচির ঘোষণা আসবে ইনশাল্লাহ। সেজন্য সবাই প্রস্তুতি নেন চোদ্দো তারিখের কর্মসূচির জন্য। কোনো বিভ্রান্ত, কোনো অনৈতিক বা কোনো অযৌক্তিক কথায় আপনারা কেউ কান দেবেন না। যারা করছে এরা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করতেছে। এরা সাধারণ শিক্ষক আসলে ইবতেদায়ীর বেতন চায় না, এই জন্য তারা অনুদানভুক্ত অনুদানবিহীন আলাদা করে একটা বিভ্রান্ত বা এই এই মুহূর্তে শিক্ষকদের যোগ্যতা সেটা ভঙ্গ করার চেষ্টা করতেছে। অনুদানবিহীন যারা আছে এরা পরে ধাপে যাবে, এটা সরকারিভাবে কথা বা সাধারণ যারা যারা নেতৃবৃন্দ আছে, সাধারণ শিক্ষক সবাই জানে। এজন্য হাজার নব্বই হোক প্লাস বেশি হোক যাই হোক সেগুলো আগে হোক, এটা আমরা চাই। সেজন্য আমরা অনুদানভুক্ত যারা আছে এদের কাজ আগে হবে ইনশাল্লাহ। এদের কাজ প্রায় হয়েই গেছে, এখন শুধু তালিকা প্রকাশ, এমপিও ডেট প্রকাশ, এগুলোই আমরা একটু বাকি আছে। তো এইগুলোর পাশাপাশি তো অনুদান বিহীনদের নিয়েও কথা বলতে হবে। শুধু একটা কথা বললেই হবে, সব বিষয়ে কথা বলতে হবে। নেতৃবৃন্দ সব দিক খেয়াল রেখেই তারা সবসময় আমাদের মতো ঘরে বসে থেকে কাজ করে না, তারা সবসময় মিনিস্ট্রি, অধিদপ্তর, বোর্ড নিয়ে কথা বলেই বাস্তবিক জেনেই কথা বলে। আর আমি আপনি ঘরে বসে থেকে সেই কোথা থেকে কোথা থেকে একটা পোস্ট করে দিয়ে বিভ্রান্ত চেষ্টার চেষ্টা করি। এগুলো না করি ভাই, আমরা সবাই একসাথে কাজ করি, ইনশাল্লাহ সফলতা আসবে। এবং চোদ্দো তারিখের যে প্রোগ্রাম সেটা সফলতা কামনা করে এবং সেটার জন্য সবাই সার্বিক প্রস্তুতি প্রস্তুতির জন্য আহ্বান করে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।